প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি বোর্ড গলার ব্লাউজ কেটে দেখাবো 42 ইঞ্চি ফিগারের জন্য। তো যাদের ফিগার 40 থেকে 41 42, তারা আজকের এই মেজারমেন্টটি ফলো করতে পারেন। এটা কিন্তু সামনে এবং পিছনে বোর্ড গলায় তৈরি হবে। তো ব্লাউজটি কাটার জন্য আমরা এখানে এক গজ পরিমাণ কাপড় নিয়েছি। এই এক গজ দিয়েই আমরা সম্পূর্ণ ব্লাউজটা কেটে আপনাদেরকে দেখাবো। কোনখানে কতটুকু মেজারমেন্ট দিবেন একদম সহজভাবে, সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে কি করবেন, আমি এখানে আধা ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য মার্জিন রাখবো। এখানে সেলাইয়ের হক আধা ইঞ্চি পরিমাণে রেখে আমি এটা লম্বা দেব 15 ইঞ্চি। এখানে সেলাই হক থাকবে, এইটা আমার সেলাইয়ের দাগ এবং এটা হলো কাটিংয়ের দাগ। এবং 6.5 বরাবর এটার আমি আর্ম হোলের, যেটা আমরা মোড়া বলি, সেই আর্ম হোলের শেপটা দেবো এখানে 6.5 বরাবর। এবার আমাকে ধরতে হবে এটার পুটের মাপ। যেহেতু এটা বোর্ড গলা ছড়ানো, তাই আমি এটার পুট দেব 12.5 ইঞ্চি, ঠিক আছে। এবং সেলাই হক থাকবে আধা ইঞ্চি এখানে। এবার আমি এটাতে বডির মাপ ধরবো, যেহেতু আমার 42 ইঞ্চি ফিগার, তাই আমার এখানে 42-এ 4 ভাগ করলে আসে 10.5। এবার আসেন কোমর, এটা হলো কোমরের মাপ। কোমর হবে এটা 35 ইঞ্চি, তো 9 থেকে আরও 2 সুতো কমই 35 হয় এখানে ধরে। তারপর আমি সেফটি কিনের জন্য 1 ইঞ্চি বেশি রাখবো, এখানে একটা সেফটি কিন হবে। তারপর আমি এই বডির মাপ থেকে কোমর মাপে মিলিয়ে দিলাম। এবার আমি এখানে 4 ইঞ্চি দূরে, ঠিক আছে, এই মাথা থেকে 4 ইঞ্চি দূরত্বে আমি এখানে সেফটি কিনটা দিয়ে দিলাম এবং সেফটি কিনটা উপরের দিকে উঠবে 4.5 ইঞ্চির মতন এই পর্যন্ত, ঠিক আছে। এখন আসেন এখানে কত হয়েছে, এখানে মোট মাঠ এই যে সেলাইয়ের মার্কা সহকারে আমার এখানে হয়েছে 6.75। তো আমি এই বরাবর 6.75 ধরে আমি এখানে একটা দাগ দিয়ে নিলাম এবং এখানে এই যে সোজা একটা দাগ দিয়ে নিলাম। এখন এখান থেকে এই 1 ইঞ্চি দূরত্বে এখান থেকে আমি এই শেপটা দিয়ে যাবো এভাবে। এটা হলো মোড়ার শেপ হবে এখানে, ঠিক আছে। এভাবেই এই কোনাটা করবেন। অনেকে কোনাটা ভিতরে ঢুকিয়ে ফেলেন, এইভাবে কোনা থেকে 1 ইঞ্চি দূরত্বে এই এভাবে রাউন্ড করে নেবেন, তাহলে আর কোনা ভিতরের দিকে ঢুকবে না। এবার আসেন গলা ছড়ানো কত দেবো। আমি এটা গলা ছড়ানো দেবো 8.5, 8.5-এ কাটবো আর কি। তারপরে সেলাইয়ের পরে আর একটু কিন্তু বেশি হবে। তো আমরা এখন এই গলাটা কাটতেছি না, সামনা পাটটা একসাথে করে তারপর আমরা গলাটা কাটবো। তো আমরা এখন এটাকে সম্পূর্ণ চারদিক থেকে কেটে নিচ্ছি।
এবার আমরা যা করব, আমাদের এই পার্টটা কিন্তু কাটা শেষ। এখন এই পার্টটাকে আমরা ঘুরাবো, ঠিক আছে? ঘুরিয়ে এই যে কোনাটা আছে এখানে এই পার্টটাকে রাখবো, এটা হলো পিছনের পার্ট। এবার এখানে একটা কাজ আছে, আমার এখান যে হাতাটা থাকবে সেই হাতাটা আসবে কিনা এখান থেকে আগে দেখে নেবেন, কারণ কাটিং করার পরে যদি দেখেন যে হাতা আসে না তখন কিন্তু আপনার সম্পূর্ণ কাপড়টা বরবাদ হয়ে যাবে। এটা সবসময় খেয়াল রাখবেন। তো আমরা এখানে কি করব, আমার এটা হাতার লম্বা হলো 10.5 ইঞ্চি। তো দেখেন আমি এখানে 10.5 ইঞ্চি আমার এটা নেই, একটু কম আছে, তো আমি এটাকে 10 দিলাম, ঠিক আছে? আধা ইঞ্চি কমিয়ে আমার এটা হাতার লম্বাটা দিতে হবে, যেহেতু কাপড় নেই কিছু করার নেই। তো আমি 10-এর আমার হাতার যে এইটা হবে, হাতাটা হবে, সেটা আমি এখান থেকে কেটে আমি আলাদা করে নেই, কারণ আমি চাই না আমার হাতা কাটতে গিয়ে কোনো সমস্যা হোক, এই জন্য আমি কাপড়টা আলাদা করে নিলাম। এখন দেখেন এখানে একটু কম আছে, এই যে পিছনে পাটটা কেটেছি এখানে কিন্তু আমার 1 ইঞ্চির মতন সামনে যে টিকিন হবে, পিছনে তো একটা টিকিন কিন্তু সামনে কিন্তু 4টা টিকিন আছে। তো 4টা টিকিন যখন আমি দেবো তখন কিন্তু এই কাপড়টা ছোট হয়ে যাবে, তো সেজন্য আমাকে এখানে কিন্তু 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা বেশি রাখতে হতো। তো এখন কিন্তু এখানে কাপড়টা নেই, এজন্য কি করতে হবে, আমার এখান থেকে এই কাপড়টা এনে এখানে 1 ইঞ্চি বর্ডারের মতন মানে আর কি জোড়া দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে কি করি, এখানে একটু মার্জিন দিয়ে নিই, এটা হলো হুক পট্টি, বোতাম পট্টি হবে। এবার আমি সম্পূর্ণটা কেটে ফেলি, আমার আর কোনো কাজ নেই এখানে। এই এদিক থেকে কিন্তু 1 ইঞ্চি পরিমাণে কাপড় থাকবে, এটা সেলাইয়ের জন্য, টিকিনের সেলাই, টিকিনের সেলাই, ঠিক আছে? সরি আমি ভুল বলছি, সেলাইয়ের জন্য না, এটা হলো টিকিনের সেলাই। আমরা যে টিকিনটা দেই সেই টিকিনের সেলাই হক, ঠিক আছে? এখানে কাপড় 1 ইঞ্চি পরিমাণ থাকবে। এখন আমরা এখানে যে জয়েন্টটা দেবো সেই জয়েন্টটাকে দিয়ে নেই। দেখেন কাপড় কত শর্ট, দেখছেন? এক গজেও দেখেন ব্লাউজ হয় না, আজকালকার কাপড়ের কি বহর, এক গজ কাপড়, তারপরেও কিন্তু ব্লাউজটা হইতেছে না। অবশ্য এক গজ কাপড়ে 10 ইঞ্চি হাতা ব্লাউজ হওয়ার সম্ভাবনা, এটা কাস্টমার হয়তো ভুলক্রমে এনে ফেলেছে, তো আমিও আর তাকে অতটা করি নাই, ফোর্স করি নাই যে এটা হবে না আসার বিষয়, তো আমিও রেখে দিয়েছি আর কি। তো দেখেন এখানে আমাকে কতটা জোড়া দিতে হইতেছে, এই যে এখান থেকে একটু জোড়া দিয়ে আবার এখান থেকে এটা বাড়িয়ে নিতে হবে। এই যে এখন আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে এখানে একটু টিকিনের জন্য একটা ব্যবস্থা করে দিতে হবে, এরকম একটু কোনা কেটে, ঠিক আছে? এখান থেকে এটা টিকিনটা হবে।
এটাকে পিন আপ করে একটু শক্ত করে নিতে হবে। আমি এটার সাথে এটা লাগিয়ে একদম ফিক্সড করে দিই, তাহলে আমার কাটতে সুবিধা হবে জিনিসটা। ঠিক আছে, এখান থেকে ঠিক আছে। আচ্ছা, এবার দেখেন, এবার আমাদের এইখানে আমি একটু চিহ্ন দিয়ে নেই, এটা হলো আমাদের গলা। তো গলাটা আমরা কিভাবে কাটবো, এখানে ছড়ানো দিয়েছিলাম কত, 8.5, ঠিক আছে। এখানে ছড়ানো দিয়েছি 8.5, এটা ডিপটা দেবো আমি 5.5, ঠিক আছে। আমি 5.5 দিয়ে প্রথমে আমি দুটো গলাই কাটতি। বোট গলাটা কিভাবে হবে, এভাবে, বোট মানে কি নৌকা, নৌকার মতন এভাবে ভাসানো হবে এই গলাটা, ঠিক আছে। তো আমরা এখানে 5.5 দিয়ে গলাটা কেটে নিলাম। এই যে কাটার পরে কিরকম হবে দেখেন, এই যে এরকম হবে নৌকার মতো, দেখছেন। এই এখন এটা কিন্তু সেলাইয়ের পরে কিন্তু আরেকটু কিন্তু বাড়বে। এখন আমরা কি করব, এটা সামনের যে পাটটা আছে, সামনা পাটটার গলাটা আরেকটু বড় করতে হবে, 6 করবো আমরা সামনা পাটের গলাটা, তা না হলে এই গলাটা কিন্তু একদম ঘাড়ের সাথে কণ্ঠের সাথে লেগে থাকবে, ঠিক আছে। লেগে থাকবে না, একটু নিচে নামবে, কিন্তু আমরা আরেকটু নিচে নামাতে চাই। এখান থেকে আরো আধা ইঞ্চির মতন কাপড় এখান থেকে ফেলে আমরা এই গলাটাকে আরেকটু বড় করে দেবো। তবে ছড়ানো বাড়ানো যাবে না, ছড়ানো যা কেটেছি ওই মাপই, কিন্তু শুধুমাত্র একটু ডিপটা মানে লম্বাটা আর কি একটু বাড়িয়ে দিলাম। এটা হলো বোট গলা ব্লাউজে কাটার একটা সঠিক পদ্ধতি, যারা অতিরিক্ত ছড়ানো পড়ছেন না। আমি কিন্তু আজকে মিডিয়াম ছড়ানোতে কাটলাম, মানে 8.5 দিয়ে, ঠিক আছে। তো এর থেকেও কিন্তু 9.5 10ও কিন্তু ছড়ানো হয়। তা যারা বেশি ছড়ানো করেন তারা আবার বেশি একটু ছড়ানো দিয়ে কাটবেন। তবে এইটা দিলেই আমার মনে হয় যে আপনি নর্মালি ব্লাউজে পরার মতন হয়। এবার আমরা আসেন, এবার টিকিনের যে মেইন ব্লাউজের কিন্তু মেইন একটা কারিগরি থাকে এখানে টিকিনের। শেপ টিকিনটা কত নিচে দিবেন, আমি এটা দেবো 9 ইঞ্চি নিচে, 42 ইঞ্চি ফিগারের জন্য। এটা সবাই দিতে পারেন, যে কেউ 42 ইঞ্চি ফিগারের জন্য 9 ইঞ্চি নিচে এখানে শেপ টিকিনের মার্কাটা দিতে পারেন। এবারে আমরা এখান থেকে 3.75 না 3.75 ইঞ্চি দূরত্বে দেবো এখানে বুকের টিকিনের মাপটা। এই মাপগুলো খেয়াল রাখবেন, এগুলো কিন্তু অনেক জরুরি, ঠিক আছে। একটা ব্লাউজকে ফিটিং করার জন্য এই সমস্ত মাপগুলো কিন্তু অনেক জরুরি। এই টিকিনটা কতটুকু নিচে নামবে কার থেকে, এটা যদি আপনি না জানেন আপনার ব্লাউজ কখনোই ফিটিং করতে পারবেন না। যত কাটিং জানেন না কেন, যত ধরনের ফিনিশিং সেলাইতে আনেন না কেন। এই এবার আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেবো, কারণ এখান থেকে একটা শেপ টিকিন হবে, এখান থেকে একটা শেপ টিকিন হবে, এখানে একটু চিহ্ন দেবো, এবং এখান থেকেও একটা শেপ টিকিন হবে, সেই চিহ্নটা দেবো আমরা। এখানে একটা টিকিন হবে, সেই টিকিনটা দেওয়ার পরে এবং এখানে তালপাটটা কাটার পরে, ঠিক আছে। তালপাট কাটার আগে এখানে টিকিনটা এই যেভাবে চাপ দিয়ে ধরে দেখেন আমি কিভাবে চাপ দিয়ে ধরলাম, আয়রন দিয়ে চাপ দিয়ে ধরে, যাদের আয়রন না আছে এখানে কিছু একটা ওয়েট রেখে তারপরে এই টিকিনটা কাটবেন, ঠিক আছে। তালপাটটা কাটবেন টিকিনের জন্য।
এই যে তালপাটটা ঠিক এভাবে হবে, এভাবে এভাবে। এটা কিন্তু সেলাইয়ের পরে কিন্তু এভাবে থাকবে না, এখন মনে হয় যেন ভিতর দিকে ঢুকে গেছে, সেলাইয়ের পরে এটা কিন্তু এভাবে হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখন এখানে একটা চিহ্ন দিয়ে নেব। এই যে আমাদের সামনা পার্ট এবং পিছন পার্টের সম্পূর্ণ পার্ট কিন্তু গলা টলা সব কাটা শেষ। এখন আমরা হাতাটা কেটে দেখাচ্ছি। হাতা কাটার জন্য আমাদের এখানেও একটু জোড়া দিতে হবে মনে হয়। আচ্ছা, আমরা আগে সম্পূর্ণটা ভাঁজ দিয়ে নিই, দেখি জোড়া হয়তো নাও লাগতে পারে। আমাদের হাতাটা লম্বা হবে 10, আধা ইঞ্চি কমিয়ে দিয়েছি কাপড়ের কারণে, কাপড় কম থাকার কারণে আর কি। এবার এখান থেকে আমরা 3.5 দূরত্বে এখানে যে মোড়ার যে মাপটা সেটা দেব। এখানে আমি এই যে স্ট্রেট মোড়ার এই বরাবর মাপ ধরবো আমি 7.5, ঠিক আছে, এই দাগ বরাবর 7.5। হ্যাঁ, হয়ে গেছে। এখানে একটু জোড়া দিলেও হয়, না দিলেও হবে, সমস্যা নাই, আমি একটু জোড়া দিয়ে দেবো পরে। আর এখানে হবে 10, মুখের মাপ হবে, হাতার মুহুরি মাপটা হবে 10। তো আমরা শেপ কাটের ঠিক এই যেখানে একটু হালকা শেপ আছে এই অংশ দিয়ে এভাবে মোড়ার সাথে মিলিয়ে দিয়ে আমরা এটা কিভাবে কাটবো, এখান থেকে একটা শেপ দিতে হবে, ঠিক এভাবে একটা হাতা একটা শেপ হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা এখন একটা জিনিস আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমরা হাতার মাথায় কিন্তু এখানে আলগা পট্টি লাগাবো, যেটা বর্ডার দেবো আলগা পট্টি হবে, এবং ব্লাউজের নিচে সামনে পিছনে সেখানেও কিন্তু আলগা পট্টি লাগাতে হবে। আমি কিন্তু আলগা পট্টি সিস্টেমে আপনাদেরকে কেটে দেখিয়েছি। যেই বর্ডারটা হবে সেই বর্ডারটা কিন্তু অন্য কাপড় দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে কেটে সেটা আপনি এই কাপড় হোক বা অন্য যে কোনো কাপড় দিয়ে তারপর কিন্তু বর্ডারটা দিতে হবে, তা না হলে কিন্তু ব্লাউজটা লম্বা ছোট হয়ে যাবে, ঠিক আছে। এটা খেয়াল রাখবেন। আমি কিন্তু আলগা পট্টি সিস্টেমে কেটে দেখিয়েছি। যেমন আমি আপনাকে দেখাই এই পার্টটা, এখানেও হবে আলগা পট্টি এবং এই যে এখানেও কিন্তু আলগা পট্টি সিস্টেম কেটেছে, যে মানে এটা এতটুকু দিয়ে কিন্তু বর্ডার দেওয়া যাবে না। অনেকে এখানে বেশি কাপড় রাখেন, সেক্ষেত্রে সেটা আলাদা, সেটা কিন্তু সাথে সাথে এভাবে ভাঁজ করে দেওয়া যায়, কিন্তু এটার এখানে যে বর্ডারটা হবে এটা আলগা পট্টি দিয়ে দিবেন। এখন এখানে আরেকটা টিপস বলি, এই আলগা পট্টিটা দেওয়ার কিন্তু আরেকটা উপকার আছে, সেটা হলো আমরা ব্লাউজ তৈরি করার পরে দেখবেন যে এই অংশটা বড় হয়ে যায় আস্তে আস্তে, যত আপনি এখানে এটা যেহেতু ফিটিং করবেন আস্তে আস্তে টান লেগে যেহেতু এটা কাপড়টা বাড়তে থাকে, তো সেজন্য এটা কিন্তু পরে লুজ হয়ে যায়। এই জন্য যদি আপনি এখানে আলগা পট্টি ব্যবহার করেন তাহলে এটা আপনি প্রথমে যেভাবে তৈরি করবেন আপনার শেষ দিন পর্যন্ত ব্লাউজ ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু ওভাবেই আপনার ফিটিংটা থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর এরকম আরও শিক্ষণীয় ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তো আমি এখানে জোড়াটা দিয়ে নিচ্ছি, এটা আর আপনাদেরকে দেখালাম না, এটা অবশ্যই আপনারা দিতে পারেন। এখানে একটু চিহ্ন দিয়ে নেব। ও আরেকটা কাজ আছে, আমি আপনাদের দেখাই না, এখানে তালপাটটা কেটে নিই, ঠিক আছে। তালপাটটা কতটুকু দিবেন, এতটুকু পরিমাণে এখান থেকে কেটে তালপাটটা, এটা তালপাট বলতে এই কাপড়টা যাতে বগলে না কোঁচকায় সামনের দিকে, সেজন্য এটা ফালানো, এটাকে আমরা বলি তালপাট, ঠিক আছে। এখানে একটু চিহ্ন দিলাম, এখানে সেলাইটা হবে আলগা পট্টিটা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন একটা ভিডিওতে নতুন কোনো ডিজাইনের সেলাই অথবা কাটিং নিয়ে।